অভাবী সংসারে আগের দিনের পচা ভাত আর ঘরে থাকা স্বল্প উপকরণ দিয়ে আজকের দিনটা কোনোভাবে কাটালাম। তো এ কথাটা হঠাৎ করে কেন বলেছি, তোমরা পুরো ভিডিওটা সাথে থাকলে অবশ্যই বুঝতে পারবে।
তো এখন রেডি হয়ে গেলাম।
ঘুম থেকে উঠে আশিবাসি কাজকর্ম সেরে নিলাম, তারপরে ছেলেটাকে কিছুক্ষণ সময় পড়ালাম, এরপরে চলে আসলাম রান্নাঘরে। তো দেখো, রান্নাঘরে এসে কিন্তু এখন টিফিন বানিয়ে নিচ্ছি। আজকে আমি সকাল সকাল রুটি বানাচ্ছি। কেন রুটি বানাচ্ছি সবটাই তোমাদেরকে বলছি।
রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তবে মানে আমরাও ভালো আছি। তবে মেয়েটার শরীরটা কিন্তু এখনও সুস্থ হয়নি, প্রচণ্ড জ্বর, সারা রাত জ্বর ছিল। জানি না ওষুধ খাওয়াচ্ছি, কেন যে জ্বর কমছে না কিছু বুঝতে পারছি না। কি মা, কি? তো এখন ওকে একটু মাত্র খিচুড়ি খাইয়েছি, একদম এতটুক। তো এখন এদিকে দেখো রুটির জন্য জল বসালাম, দুধ বসালাম। গতকাল রাতেও জানো তো ভাত খাইনি, তো অনেকটা খিদাও পেয়ে গেছে। তো মেয়েকে নিয়ে একটু যাব বাবার আশ্রমে, মানে সাধু বাবার আশ্রমে ঝাড়া দেওয়াবো। সবাই বলছে যে পড়েছে পর নাকি ও ভয় পেয়ে জ্বরটা কমছে না, তো সবাই বলছে একটু বাবার কাছে নিয়ে ঝাড়া দিয়ে আসার জন্য। তো দেখি, ছেলেটাকে আজকে স্কুলে পাঠালাম না, আজকে স্কুলে ফুটবল খেলা ছিল, তার জন্য আর পাঠালাম না। তো ওকে নিয়ে কিন্তু বাবার আশ্রমে যাব, 9টা 9:30টার দিকে যাব। তো বাবা আছে কিনা তাও জানি না, ফোন করেছি, ফোন তোলে না। তো দেখি, গিয়ে দেখি যদি থাকে তো ঝাড়া দেওয়াবো, না হলে চলে আসবো। তো চলো সকালের টিফিনটা বানাই। অনেকটা বেলা হয়ে গেছে, রাতে এক ফোঁটা ঘুম হয়নি, এত জ্বর বাচ্চার। আর বাচ্চাদের জ্বর হলে দেখবে কিভাবে কান্নাকাটি করে। তো একদমই ঘুমাতে পারিনি, ও ঘুমাতে পারেনি।
মেয়েটা যেহেতু কিছু খেতে চাইছে না এই কয়েকটা দিন ধরে, তো ভাবছি কাই করে কয়েকটা রুটি বানাই, তাহলে মানে রুটি খায় কিনা দেখব। তো সকাল সকাল দেখো রুটি বানিয়ে নিচ্ছি। আর আজকে যেহেতু একটু মেয়েটাকে নিয়ে বাবার আশ্রমে যাব, তার জন্য কিন্তু রান্নাবাড়াটা করতে একটু দেরি হবে। এই জন্য আজকে সকাল সকাল রুটি বানাচ্ছি। রুটি খেয়ে নিলে কিন্তু সকালে আর ভাত খেতে হবে না। আর জানো তো বন্ধুরা, কাই করে রুটি করে এমন একটা অভ্যেস হয়েছে, এখন ঘরে যদি কাই করে রুটি না বানাই, ছেলেটাও খেতে চায় না, আর আমার কাছেও না একদম ভালো লাগে না। তবে কাই করে রুটি বানানোটা একটু সময় লাগে, পরিশ্রমও হয়, কারণ গরম গরম মাখতে হয়। তবে যখন বানাই না রুটিটা, খেতে কিন্তু দারুণ লাগে।
কাজ করছি করছি মনটা কিন্তু ভীষণ খারাপ মেয়েটাকে নিয়ে, ওর শরীরটা কেন যে ভালো হচ্ছে না বুঝতে পারছি না। তো সবাই যখন বলছে ওকে নিয়ে একটু বাবার আশ্রমে যাওয়ার জন্য, তো সবার কথা শুনে কিন্তু আজকের দিনটা শনিবার ছিল, তো ভাবলাম শনিবার যেহেতু আজকেই নিয়ে যাই। তো ছেলেটা তো স্কুলে গেল না, ওকে নিয়ে যাব। আর জানো তো বন্ধুরা, আজকে কিন্তু আমাদের এখানে বাজার বার, মানে শনিবারের দিন, তারপরও না আমি বাজার করতে পারিনি। কিভাবে বাজার করব বলো? বাচ্চাদের নিয়ে বাবার আশ্রমে গেলাম, তারপর ওইখান থেকে এসে বাড়ির কতগুলা কাজ, সব কাজকর্ম কিন্তু সংসারের পরে আছে। তো সকালে শুধু টিফিনটা খেয়ে বাসি ঘরটা ঝাড় দিয়ে আমি বের হলাম। তারপরে মানে স্নান করেও কিন্তু গিয়েছি বাবার আশ্রমে, কিন্তু স্নান না করে যাওয়া যাবে না। তো স্নান সেরে গিয়েছি, তবে পুজো দিইনি, পুজোটা ছেলেই দিয়েছে। তো সকাল সকাল পুজো দিলে আবার লেট হয়ে যাবে। আর শনিবারে তো তোমরা জানোই ঘরের মধ্যে কিন্তু আমার সবজি ফুরিয়ে যায়, তো আজকে রান্নার মতো জানো তো কিছুই ছিল না। তারপরে যে কিভাবে আজকের দিনটা আমি ম্যানেজ করলাম এই জিনিসটাই তোমাদেরকে দেখাবো। তো দেখো এখানে রুটি বানানো হয়ে গেছে, এখন একটু চা করে নিলাম, চা আর রুটি খেয়ে নেব। আর ছেলেটাকে দেখো দুধ আর রুটি দিয়ে দিয়েছি। সকালে একটু সময় হাতে নিয়ে যদি এভাবে ভারী টিফিন করি, মানে রুটি বলো ম্যাগি বলো, তাহলে কিন্তু সকালে রান্নার বেশি একটা চাপ থাকে না। তো দেখো এখানে টিফিন করা হয়ে গেছে, এখন খেয়ে নিচ্ছি চা দিয়ে রুটি দিয়ে। আমার কিন্তু ভীষণ প্রিয় এই খাবারটা।
তাইরে কুলে লয়ে যাই, হেলমেটটা দিয়ে জানালে মারে, হেলমেটটা লিয়ে পারতি না। তো এখন রেডি হয়ে গেছি, যাব বাবার আশ্রমে মেয়েটাকে ঝাড়ানোর জন্য। এ বাবা গেটটা দিকে লাগাইছিস না? হ্যাঁ গেটটা লাগায়া, গেট খুললে গেটটা লাগাস না গেলে আমি বুঝি না। তো এখন রেডি হয়ে গেলাম, যাব বাবার আশ্রমে। 9টা বেজে গেছে, খুব তাড়াহুড়ো করে জানো তো টিফিন খেয়ে স্নান করলাম, স্নান করলে রেডি হলাম। তো চলো যাওয়া যাক।
আশ্রমে গিয়ে বেশি কিছু ভিডিও করলাম না, কারণ অনেকে কিন্তু পছন্দ করে না। তো দেখো ঠাকুরের মন্দিরগুলো একটু দেখালাম তোমাদের সাথে। আর জানো তো বন্ধুরা অনেক লোক ভিড় হয়েছে, তো যেহেতু আমি সকাল করে গিয়েছি তার জন্য কিন্তু সকাল সকাল আমি মানে মেয়েটাকে দেখিয়ে আসতে পারলাম। তো বাবা বলেছেন ঝেড়ে দিয়েছে, একটু ভয় পেয়েছে, বলেছে যদি আজকে রাতে জ্বর না আসে তাহলে আগামীকাল আর নিতে হবে না, আর যদি আজকে রাতেও ওর জ্বর আসে তাহলে বলেছে আগামীকাল আবার নিয়ে যাওয়ার জন্য। ওই দিন যেহেতু মেয়েটা খাট থেকে পড়েছে একটু নাকি ভয় পেয়ে গেল। আচ্ছা যাই হোক, এখন বাবার থেকে ঝাড়িয়ে আনলাম, দেখি ভালো হয় কি না। তো দেখো বাড়িতে এসে কিন্তু কাজে হাত দিলাম। প্রথমে এক গাদা কাপড় ভিজালাম, কতগুলা কাপড় বার করেছি সকালবেলা ধুয়ে দেওয়ার জন্য। তো এখন ভিজিয়ে রাখলাম। প্রচণ্ড রৌদ্র উঠেছে বাইরে, কাপড়গুলি ধুয়ে দিলে কিন্তু সাথে সাথে শুকিয়ে যাবে। তারপরে দেখো বিছানাটা প্রথমে গুছিয়ে নিলাম টান টান করে, এরপরে ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। আজকে সকালে রান্নার বেশি একটা চাপ নেই, তার জন্য কি করছি মানে ঘর দুয়ার পরিষ্কার করে এরপরে কিন্তু রান্নাটা বসাবো। তো দেখো ঘরটা এদিকে ভালো করে ঝাড় দিয়ে দিলাম। তারপরে যখন বারান্দা ঝাড় দিতে গিয়েছি দেখলাম এতটা মাকড়সার জাল পড়েছে উপরে, তো সাথে সাথে দেখো পরিষ্কার করে নিচ্ছি। এ কয়েকটা দিন ধরে তো জানো তো মাকড়সার জালগুলো না পরিষ্কার করা হচ্ছে না, তো আজকে দেখে আর সহ্য হচ্ছে না, সাথে সাথে কিন্তু পরিষ্কার করে নিচ্ছি। তো বারান্দাটা আমি পরিষ্কার করলাম, তো বাইরের জায়গাটা ছেলেটাকে বললাম বাইরের জায়গাগুলো একটু পরিষ্কার করে দেওয়ার জন্য। ওরা ভাই বোন বাইরে হাঁটছে আর আমি এদিকে কাজগুলি সেরে নিচ্ছি। তো মেয়েটা দেখো কান্নাকাটি করছে আমার কোলে ওঠার জন্য, শরীরটা যেহেতু ভালো নেই একটু পর পর কিন্তু ও কোলে ওঠে। তো ওকে কোলে নিয়ে কিছুক্ষণ সময় আদর করলাম, তারপরে কিন্তু আবার কাজে ধরছি। আমার একজন বন্ধু আমাকে কমেন্ট করেছেন যে দিদিভাই পুজোর আগে ঘর দুয়ার পরিষ্কার ঝাড়া এগুলা করবে না? অবশ্যই করব বোন, তবে এখন নয়, আরও কয়েকটা দিন যাক, পুজো তো দেরি আছে এখনও। আর যেদিনে আমি ঘর ঝাড়া দেবো সেদিন কিন্তু বাবাইয়ের পাপা বাড়িতে থাকতে হবে, একা আমি কিছুতেই পারবো না। একদিকে তো ছোট বাচ্চা, আরেকদিকে ছেলের পরীক্ষা, তো সব দিক সামলেই কিন্তু আমি ঘর একদমই ঝাড়া দিতে পারবো না। তো যেদিন ওর বাবা বাড়িতে থাকবে সেদিন অবশ্যই ঘর দুয়ার ঝেড়ে পরিষ্কার করে নেব। গতকালকের ভিডিওতে আমি যখন হলুদের একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তো আমার অনেক বন্ধুরা আমাকে কমেন্ট করেছেন যে দিদিভাই নতুন একটা তরকারি দেখলাম তুমি রান্না করলে। হ্যাঁ গো, নতুন তরকারি, কিন্তু খেতে ভীষণ ভালো হয়। রান্না করতে কিন্তু জানতে হবে, একটু যদি এদিক ওদিক হয়ে যায় রান্নাটা তাহলে কিন্তু মানে তরকারিটা খেতে তিতা লাগবে, তার জন্য একটু সাবধানেই রান্না করতে হবে। আমার তো ভীষণ প্রিয়, আমি প্রথম রান্না করেছি, তবে খেয়েছি আগে অনেকবার। তো এ তরকারিটা জানো তো খেতে যেমন ভালো হয় আর খাওয়াটাও কিন্তু শরীরের জন্য অনেকটা হেলদি, যেহেতু কাঁচা হলুদের তরকারি। হলুদটা যখন আমরা বাজার থেকে কিনে আনি চিনে কিন্তু কিনতে হবে, অনেকগুলো হলুদ কিন্তু তিতা লাগে, অনেকগুলো হলুদ কিন্তু আমরা তরকারি খাওয়ার হলুদ, তো একদমই চিনে কিনে আনতে হবে, না হলে কিন্তু আবার তরকারিটা যখন রান্না করবে খাওয়া যাবে না, তিতা লাগবে। তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো আমার সব কটা কাপড় ধোয়া হয়ে গেছে, এখন মেলে দিচ্ছি। রৌদ্র কিন্তু খুব সুন্দর উঠেছে, তার জন্য আজকে কাপড় ধুয়ে খুব ভালো লাগলো, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তারপরে কি চলে গেলাম এখন চাল কুমড়ো গাছে। দেখো না কুমড়োটা কত নিচে নেমে গেছে। তো যখন মেয়েটাকে নিয়ে যাচ্ছিলাম তখন হঠাৎ চোখ পড়লো, আর কতগুলো চাল কুমড় ধরেছে গাছের মধ্যে জানো তো, চারটা ধরেছে। তো চারটার মধ্যে এ কুমড়োটা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে দেখো।
বড় হয়েছে কুমড়াটা, এদিকে দেখো কি অবস্থা।
তো ভয় লাগছে পড়ে যায় কিনা।
এত বড় হয়েছে কুমড়োটা আর এতটা ভারী, আমি কিছুতে মানে আলগে দিয়ে পারছি না। তো দেখো দুইটা মাত্র কুমড় পেরে নিলাম, আরও কিন্তু দুটো গাছের মধ্যে আছে, যখন বাবাইয়ের পাপা বাড়িতে আসবে তখনই পারবো। তো আজকে কিন্তু রান্না করব না, ঘরে পেরে আনে রাখলাম। তো দেখো এখানে ছেলেকে বললাম স্নান করে পুজোটা দেওয়ার জন্য। তো এর মাঝখানে কিন্তু আমি মেয়েকে স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়েছি। ওকে এখন রুটি খাওয়ালাম। একটা রুটি আমি ভিজিয়ে রেখেছিলাম দুধের মধ্যে, তারপরে ওকে খাইয়ে ঘুম পাড়িয়েছি। এখন জানো তো বেশি একটা খাবার ওকে খাওয়াতে পারি না, বমি করে দেয়, কারণ বুকের মধ্যে একটু কফ বসে গেছে, অনেকটা কাশিও তো, তার জন্য বমি করে দেয়। তো বেশি একটা খাওয়াইনি, একটুখানি খাবার খাইয়ে কিন্তু ওকে ঘুম পাড়িয়ে দিলাম। সংসারের কাজ করতে করতে আমরা যদি হঠাৎ সংসার থেকে কোথাও মানে বের হয়ে যায়, তখন দেখবে সংসারের কাজগুলো কিন্তু একটু এলোমেলোই লেগে যায়। তবে যাই হোক, আজকের কাজগুলো কিন্তু আমি আবার জানি না কিভাবে সব কিছু সময় মতোই করতে পেরেছি। একটু পরিশ্রম হয়েছি, একদমই রেস্ট করবার সময় পাইনি, একটার পর একটা করেই যাচ্ছি। তো দেখো যেহেতু অনেকটা গরম পড়েছে, ঘর দুয়ারটা না মুছলেও কিন্তু ভালো লাগে না। আর ছোট বাচ্চা আছে, এখন দেখবে ভাইরাল ফিভার কিন্তু, তার জন্য কিন্তু পয় পরিষ্কার করে যদি না রাখি তাহলে কিন্তু মানে অসুখ বিসুখ ছাড়তে চাইবে না। তো এমনিতেই মেয়েটার শরীর ভালো নেই, তার জন্য ভাবলাম না ঘর দুয়ারটা মুছে পরিষ্কার করে রাখি, তারপরে আমি রান্না বাড়ার কাজ করব। সিঁড়িটা যখন মুছছি দেখলাম এতটা শেওলা পড়েছে। তো অনেক দিন হয়েছে ব্লিচিং পাউডার এনেছে, তোমাদেরকে তো বললাম, তো আজকে দেখো দিয়েই দিলাম। তো যে যে জায়গাতে শেওলা পড়েছে সব কটা জায়গাতে ব্লিচিং পাউডারটা এভাবে ছিটিয়ে রাখলাম। এখন মোট দেবো না, বিকেলবেলা কিন্তু পরিষ্কার করব। তারপরে দেখো ঝাঁটা দিয়ে ভালো করে পাউডারটাকে আমি ছড়িয়ে দিচ্ছি, তাহলে শেওলাটা খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। একা হাতে যে আমাকে কয়দিক সামলাতে হয় সত্যি মানে বলে বোঝাতে পারবো না। অনেক সময় অনেকটা ক্লান্ত হয়ে যায়, তারপরও কিছু করার নেই, সংসারের কাজ করতে তো হবেই। তো দেখো সমস্ত কাজকর্ম শেষ হলো বেডরুমের আর বাইরের। এখন একটু জল খেয়ে ফ্যানের নিচে একটু সময় বসলাম, তারপরে চলে আসলাম রান্নাঘরে। তো ছেলেটাকে রান্নাঘরে পড়া বসালাম, মিসের পড়া বাকি আছে। তো এখানে কি কি রান্না করব এখন সবজিগুলো ফ্রিজ থেকে বের করে নিলাম। আজকের ভিডিওটা বন্ধুরা তোমাদের কাছে অনেক ভালো লাগবে, আমি অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করব, তো তোমরা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। আর দেখে যদি তোমাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে যে তোমাদের কাছে কেমন লাগলো।
একদিকে সবজি কাটছি, আরেকদিকে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। তো দেখো এক কটু চাল দিয়ে কিন্তু ভাতটা বসালাম। যে মাত্র ভাতের জলটা ফুটে আসলো তখনই কিন্তু আমি এই যে আগের দিনের ভাতগুলা দিয়ে দিলাম চালের সাথে একসাথে। এই ভাতগুলো জানো তো আগের দিনের ভাত ছিল, একটু পচে গেছে, মানে নষ্ট হয়ে গেছে। আগের দিন যেহেতু আমি রান্না বাড়া করে নিয়েছি, তারপরে নেমন্তন্নে গেলাম, তো অনেকটা ভাত কিন্তু রয়েছিল, তো একটু নষ্ট হয়ে গেছে। তো ভাতগুলিকে ভালো করে আমি ধুয়ে তারপরে কিন্তু এভাবে ভাতের সাথে দিয়ে রান্না করলাম। অনেকটা ঝরঝরা ভাত হয়েছে, তোমরা একটু পরে দেখতেই পারবে। আর এখানে দেখো গতকালকেই আমি আলু সিদ্ধ করেছিলাম খাবো বলে, তো আর খাওয়া হলো না। তো এখন আলুগুলিকেও আমি কাজে লাগিয়ে নিচ্ছি। ঘরে দুটো মাত্র ডিম ছিল, তো ঘরে তো সবজি কিছুই নেই রান্নার মতন, একটুখানি রামাইশ ছিল, তো রামাইশ ভাজি করলাম। আর দুইটা ডিম ছিল, ডিম দিয়ে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ আর আলুগুলি ভালো করে মেখে একটা বড়ার মতন বানিয়ে নেব। আজকে প্রথম কিন্তু এ রান্নাটা আমি করছি বন্ধুরা। মানে ঘরে যদি কিছু না থাকে রান্নার, তখন কিন্তু ঘরে টুকটাক স্বল্প উপকরণ দিয়ে কিন্তু আমি এভাবে মানে দিনটা কাটিয়ে নিই। আমরা গৃহিণীরা দেখবে যখন রান্নাঘরে যাই, কিছু যদিও না থাকে, তারপরেও কিন্তু আমরা অনেক তরকারি রান্না করে নিতে পারি। তো এটাই আমাদের গৃহিণীদের একটা ট্যালেন্ট বলতে পারো। তো এখানে দেখো কি সুন্দর করে মানে ভাজি ভাজি করে নিয়েছি। তো ছেলেকে দিয়ে বলছি একটু খেয়ে দেখো কেমন লাগলো। তো ছেলে খেয়ে আমাকেও একটু খাইয়ে দিল, খুব ভালো হয়েছে। মানে একদমই বোঝা যাচ্ছে না যে এটা ডিমের অমলেট নাকি আলুর অমলেট, এত একটা ভালো টেস্ট হয়েছে, অন্যরকম একটা টেস্ট হয়েছে। ডিমের তরকারি যেভাবে আমরা রান্না করি, সমস্ত মশলা আমি বেটে নিলাম মিক্সিতে। তারপরে কিন্তু দেখো ভালো করে মশলাটা কষিয়ে ঝোল দিয়ে এই যে ডিমের টুকরাগুলো দিয়ে দিলাম। তারপরে লাস্টে একটু ধনে পাতা দিলাম। ধনে পাতা দিলে কিন্তু তরকারিটার টেস্ট মানে ডাবল বেড়ে যায় বলতে পারো। তো এখানে দেখি নুনটাও ফুরিয়ে গেছে, নুনটা একটা কৌটোর মধ্যে ভরে নিলাম। তারপরে এদিকে বাসনগুলিও ধুয়ে নিচ্ছি। তো বাসন ধোয়া শেষ করতে করতে এদিকে দেখলাম তরকারিটা হয়ে গেছে। দেখো কতটা সুন্দর হয়েছে তরকারিটা। আমি জানো তো বন্ধুরা একদমই ভাত তরকারি নষ্ট করতে পছন্দ করি না। গতকালকে যে রান্না করেছিলাম বেশি রান্না করে নিলাম দুই বেলার, তো এক বেলা তো খাওয়া হলো না, চলে গেলাম নেমন্তন্নে, তার জন্য কিন্তু আমি ভাতগুলি রেখে দিয়েছি। তো একটু নষ্ট হয়ে গেছে, তারপরে এইভাবে ম্যানেজ করে আজকে রান্না করলাম। দেখো কতটা ঝরঝরা হয়েছে ভাত। তো চালটা যখন আমরা হাঁড়ির মধ্যে দিই, যখন ফুটে আসে, মানে বেশি নয়, মনে করো 20% যখন চালটা ফুটে আসে তখনই কিন্তু আমরা এভাবে আগের দিনে ভাত দিয়ে দিই, তাহলে তোমার খুব সুন্দর হয়ে কিন্তু ভাতগুলি রান্না করে নিতে পারি।
আমি কিন্তু এভাবে ভাত রান্নাটা আমি আমার মার কাছ থেকে শিখেছি। তো আচ্ছা যাই হোক, আজকে কাজে লাগিয়ে নিলাম। আর দেখো ডিমের তরকারিটাও দেখালাম তোমাদেরকে, খুব ভালো হয়েছে খেতে। ছেলেও বলছে, ছেলে কি বলছে জানো তো, বলছে মা তুমি কি এই তরকারিটা আগে কখনো মোবাইলে দেখেছো? আমি বললাম না, নিজের থেকে রান্না করলাম। তো ও বলছে এতটা ভালো হয়েছে খেতে, আরেকদিন কিন্তু অবশ্যই রান্না করবে, সত্যি খুব ভালো হয়েছে। আমরা খাওয়া দাওয়া করে তারপরে মেয়েটাকেও একটু খিচুড়ি খাওয়ালাম। তারপরে দেখো চলে আসলাম বাইরে। এর মাঝখানে জানো তো একটু বৃষ্টি হয়েছে, এখন কিন্তু বিকেল হয়ে গেছে, তো বৃষ্টির জন্য আর পরিষ্কার করতে পারলাম না। তো এখন দেখো ভালো করে এই জায়গাটাকে পরিষ্কার করে দিচ্ছি। আর জানো তো বেসিং পাউডার দিয়েছি ঠিকই, কিন্তু কাটা ব্রাশ ছিল না, ব্রাশ নিয়ে যেহেতু ভালো করে কিন্তু পরিষ্কার করতে পারলাম না, যতটুকুই পারলাম ঝাড়ু দিয়ে দিয়ে পরিষ্কার করলাম। তারপরে দেখো উঠোনটাকে ভালো করে এখন পরিষ্কার করে নিচ্ছি। সাপ্লাই জলটাও এসেছে, তো সাপ্লাই জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এখন কিন্তু টিউশন স্যারও এসেছে, ঘরে স্যার পড়াচ্ছে, মেয়েটা বারান্দাতে দাঁড়িয়ে আছে, আর এদিকে আমি উঠোন বাড়িগুলো পরিষ্কার করে নিচ্ছি। তোমাদের যদি কখনো এমন আগের দিনের পুরনো ভাত থাকে বন্ধুরা, অবশ্যই এভাবে রান্না করো, দেখবে গরম ভাত নাকি আগের দিনের পুরনো ভাত একদমই বুঝতে পারবে না, খুব সুন্দর হয়। বাইরের কাজকর্ম শেষ করে ঘরে এসে স্যারের জন্য এক কাপ চা বানিয়ে নিলাম। তো স্যারকে চা দিয়ে কয়েলটা জ্বালিয়ে দিলাম, অনেকটা মশা ধরছে যেহেতু সন্ধেবেলা। তো এখন কিন্তু আমি রান্নাটাও বসিয়ে দেব, কারণ স্যার আছে, মেয়েটা এখন আছে আমার সাথে। তো একদিকে ভাত আরেকদিকে দুধ জাল বসালাম, আর ছেলের জন্য একটু ওটস রান্না করব। যেহেতু একবার ভাত খেয়েছে, একটু ওটস রান্না করে নেব। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করি না, এখানে শেষ করি। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।